তোলো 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 তোলো। বেলুন উপরে রেখে সামনে যে বল আছে এই বলের মধ্যে এখান থেকে যে বিভিন্ন রকম জিনিস রাখা আছে এগুলো তুলতে হবে। বেলুনটা তোমরা তিনবার টাচ করতে পারবা। আমরা মোট টাকা হিসাব করব, যার মোট টাকার পণ্য বেশি থাকবে সে হবে আজকের বিজয়ী। তিনজন নিব আমরা, ঠিক আছে? First, second, third. হুম, কয়টা তুলছ?
তিনটা।
তিনটা বিস্কুট, যার দাম আছে তিরিশ টাকা। নেক্সট ছোট সাহেব, বেলুন তিনবার পর্যন্ত টাচ করতে পারবা। সুন্দর। হ্যাঁ, তোলো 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 তোলো। কত? একটা নামবো। তাহলে পঁয়তাল্লিশ টাকার পণ্য তুলছো তুমি। শেষ। কত টাকা তুলছ? পঁচিশ টাকা। সাইমন, সাইমন দেখা যাক কয়টা তুলতে পারো। হ্যাঁ, তিনবার টাচ করতে পারবা। দাও, তোলো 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 তোলো। কত টাকা তুলছ?
এখন হচ্ছে তোমার
তাহলে মোট পঁয়তাল্লিশ টাকার পণ্য। স্টার্ট। হুম, বিশ টাকার পণ্য।
আরে উঠে থাকতে রে।
বিশ টাকার পণ্য। দেখি মোহাম্মদ কত টাকার পণ্য তুলতে পারো। তোলো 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 তোলো।
শেষ শেষ
দশ টাকার পণ্য তিনটা তিরিশ টাকা, আর পাঁচ টাকা রয়েছে চারটা, মোট পঞ্চাশ টাকা। আরাফাত, দেখি কত টাকার পণ্য তুলতে পারো তুমি। হুম, মারো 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 মারো, ফিসে ফিসে। পঁয়ত্রিশ টাকার পণ্য। হাসান রেডি আছো? মারো। সুন্দর। হ্যাঁ, আরো দুইবার চান্স পাইবা, আরেকবার চান্স পাইবা। তোলো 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 তোলো। কত টাকা পণ্য? তিনবার টাচ করতে পারবা। তোলো তোলো তোলো।
ও শেষ।
মোট পঞ্চাশ টাকা। শেষ। তিরিশ টাকা। কত টাকা পণ্য তুলবা? দেখা যাক, মারো। তোলো তোলো। তিরিশ টাকার পণ্য। পঞ্চাশ টাকার আছে দুইজন, পঞ্চাশ টাকার পণ্য তুলতে পারছে, পঁয়তাল্লিশ টাকারও তুলতে পারছে। তোমার তার চেয়ে যদি বেশি তুলতে পারো ফার্স্ট হওয়ার সম্ভাবনা থাকবে। মারো।
চল্লিশ টাকার পণ্য। হুম, আরো দুইবার চান্স পাইবা, পারলা না। দেখি কয়টা তুলতে পারছো। তিনবার পর্যন্ত টাচ করতে পারবা? দেখি কত টাকার পণ্য তুলছো। বিশ টাকার পণ্য। তোমাদের দুজন থেকে ও তুলছে বিশ টাকার পণ্য। মোহাম্মদ, তুমি যদি পঁচিশ টাকারও তুলতে পারো তাহলে তুমি আজকের খেলার বিজয়ী। মোহাম্মদ রেডি আছো? তিনবার পর্যন্ত টাচ করতে পারবা? কত টাকার পণ্য দেখি। মোহাম্মদ তিরিশ টাকার পণ্য। তাহলে আজকের বিজয় হয়েছে মোহাম্মদ। আজকে এই খেলার মধ্যে সেকেন্ড হচ্ছে আলামিন। দুজন থেকে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ হয়ে গেছে। তোমাদের এই তিনজন সমপরিমাণে পণ্য তুলছ। যদি এই তিনজন থেকে যে বেশি তুলতে পারবে সে হবে আজকের খেলার থার্ড। হুম, তোলো তিরিশ টাকা, আর পাঁচ টাকার আছে চারটা, মোট পঞ্চাশ টাকা। যদি আরো বেশি তুলতে পারো তাহলে তৃতীয় স্থান করার সম্ভাবনা থাকবে। দশ টাকার পণ্য। তোমার যদি থার্ড হইতে হয় তাহলে অন্তত পাঁচ পঞ্চাশ টাকার পণ্য তুলতে হবে। স্টার্ট। মোট পঁচিশ টাকার। তাহলে আমাদের তৃতীয় স্থান অধিকার করছে হোসাইন। মোহাম্মদ, এখানে স্বর্ণ ছিটানো পণ্য আছে, এখান থেকে প্রত্যেক আইটেম থেকে তুমি একটা করে নিবা। নাও, আজকে প্রথমের পুরস্কার প্রত্যেক আইটেম থেকে একটা করে নাও, এগুলো হাতে নিয়ে নাও। তুমি এখানে যা আছে উপস্থিত সবগুলো থেকে একটা করে নাও। নাও, নিয়ে নাও। হাত তেল দেওয়ার জন্য সবাই একটা হাত তেল দিতে পারে। একটা হাত তেল দেওয়ার জন্য।